তা আপনার আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভর্তার একটা রেসিপি আনছে, তো অবশ্যই আপনারা ভর্তার রেসিপিটা কি সিস্টেমে করবো না করবো অবশ্যই পুরো পুরো দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর অনেকেই আছে মানে বাটবারের জ্বালা মানে করবারের জ্বালা খাইতে পারে না, তো আজকে আমি যে সিস্টেমে দেখা দিব এই সিস্টেমে অবশ্যই আপনারা করতে পারবেন বা খাইতে পারবেন। পরানো জিনিসটা মন চা তখন যদি না খান তাহলে সমস্যা হইতো না। আর দেখেন এখানে আমি কতগুলা মরিচ ভিজা লাগছে, ওই এখন আমি কি করব, মরিচগুলা ব্লেন্ডারতে দিয়ে দিব। ওই দেখেন করে খাইবেন, ব্লেন্ডার মধ্যে করে খাইবেন, ব্লেন্ডার মধ্যে করে খাইবেন একবারে ফাটার মতন লাগবে। অনেকেই বলে ব্লেন্ডারের জিনিস মজা লাগে না, ব্লেন্ডার জিনিস কি হাতের লাগানো, তা হাত দিয়ে তো আমরা করতেছি, মজা লাগবে না কেন? তখন দিয়ে দিছি মরিচগুলা, এখন দিয়ে দিব পেঁয়াজগুলা, দিয়ে দিব রসুনগুলা, দিয়ে দিব শুটকিগুলা, একসাথে একবারে মেকিং করে টাস টাস করে মারিয়ে দিব, একবারে হাতের লাগানো হইব। আর বেলানের মধ্যে আমরা হাত দিয়ে দিতেছি, বেলানের মধ্যে কি আমরা অন্য কিছু দিতেছি। এখন কি করব, ঢাকনাটা লাগা দিলাম, দিয়া একটা চাপ মাইরে দিব পাশ। তো দেখেন একবারে বাটার লাগানো হয়ে গেছে। এখন দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিয়ে আর একটু একটু ঘুরায় গাড়ায় নিব, যেমন পাটার মধ্যে ঘুরায় গাড়ায় নেন এরকম করে ঘুরায় গাড়ায় নিব, এটা মিশিয়ে দেয়। তো ভর্তাটা বানানি হয়ে গেছে গা। আমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দিবেন। আর এই সিস্টেমে ভর্তাটা বানাইবেন, আপনাদের যত
তুই লবণ কিরকম হয়েছে লন তো দেখি।
আপনাদের যতই কষ্ট হোক বা কষ্ট অবশ্য হবে না, আমি যে সিস্টেমে দেখা দিচ্ছি এই সিস্টেমে করলে আপনাদের কষ্টটা হবে না, আপনারা নিশ্চিন্তা ভর্তাটা বানায় খাইতে পারবেন। যদি ভালো লাগে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভর্তাটা কেমন হয়েছে কমেন্টে বলে দিবেন, আর আপনারা সিস্টেমে করে খাইবেন। আসসালামু আলাইকুম।
সাবধান।